জামালপুরের ইসলামপুরে ভোটের গাড়ি, নির্বাচন ও গণভোটের বার্তা নিয়ে বিশেষ প্রচারণা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব তৃণমূলে পৌঁছে দিতে জামালপুরের ইসলামপুরে প্রচারণা চালিয়েছে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি। মঙ্গলবার ১৩ই জানুয়ারি দুপুরে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে পরিচালিত সুপার কাভার্ড ভ্যানে উপজেলার কুলকান্দি ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করে। কার্যক্রম পরিচালনার প্রধান আকর্ষণ ছিল ডিজিটাল প্রচারণা। আধুনিক ডিসপ্লে ও শক্তিশালী সাউন্ড সিস্টেমের মাধ্যমে ভোটের সঠিক নিয়ম, ভোটারদের করণীয় বর্জনীয় এবং ব্যালটের গোপনীয়তা সম্পর্কে তথ্য প্রদান। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ সহ অন্যান্য শহীদদের প্রামাণ্যচিত্র প্রদর্শন। এছাড়া আবরার ফাহাদ ও ফেলানী হত্যাকাণ্ডের ওপর নির্মিত ভিডিও দেখে আবেগাপ্লুত হন দর্শকরা। এই কর্মসূচিতে স্থানীয় মানুষের ব্যাপক উপস্থিতি থাকলেও প্রান্তিক পর্যায়ের অনেকে আগে থেকে বিষয়টি জানতেন না বলে জানিয়েছেন। সংশ্লিষ্টরা মনে করছেন, এমন প্রচারণার মাধ্যমে আসন্ন নির্বাচনে ভোটারদের স্বতঃস্ফূর্ত